দুর্ঘটনার কবলে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, লাইন থেকে ছিটকে গেল দুটি কামরা। এদিন নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনাটি ঘটেছে। শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা। জানা গেছে, সিগন্যালের জন্য দাঁড়িয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সেই সময় পেছন থেকে ধাক্কা মারে একটি মালগাড়ি। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইন থেকে বেরিয়ে গেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরাও। ঘটনায় বহু যাত্রী আহত হয়েছেন। সূত্র মারফত পাঁচজনের মৃত্যুর খবর মিলেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। শুরু হয়েছে উদ্ধার কার্য। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে আজকের এই দুর্ঘটনা মনে করিয়ে দিল দু হাজার বাইশ সালে জলপাইগুড়ির ময়নাগুড়ির কাছে দোমোহনীতে বিকানের গুয়াহাটি এক্সপ্রেসের লাইনচ্যুত হওয়ার ঘটনা। সেদিনের সেই ঘটনায় পাঁচজনের মৃত্যু হয়েছিল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.